তার নাম ছিল আবু হাফ সমর এক সময় তার এতেকাল হয়ে যা লোকেরা জানাজা পড়িয়ে দফন করিয়ে দেয় সবাই মারা যাবে দফন হবে তিনিও হয়ে গেছেন রাত্রি বেলাতে তার একজন কাছে ছাত্র তাকে স্বপ্নে দেখেই জিজ্ঞাসা করেন ওস্তা জি আল্লাহ তাহলে আপনার সাথে কি ব্যবহার করেছেন হজরতে আবু হাফ সমর বলেন তোমরা যখন আমাকে কবর দিয়ে চলিয়ে গেলা দুইজন রুক্ষ চেহারা ওয়ালা ফিরিস্তা আমার কবরে আসলো কঠিনভাবে আমাকে তিনটা প্রশ্ন করলো ফিরিস্তাদের প্রশ্ন করা শেষ হলে আমি ফিরিস্তাদেরকে উল্টে একটা প্রশ্ন করলাম আমি বললাম এ ফিরিস্তারা তোরা যে আমাকে তিনটা প্রশ্ন করেছ এর উত্তর গদ্যের দ্বারা দেব না পদ্যের দ্বারা দেব কবিতার দ্বারা দেব না সাধারণ কথার দ্বারা দেব ফেরেস তো ভেবা চাকা আর এই কেমন মুর্দার সব মুর্দার কবরে আসি ভয়ে অস্থির ও আমাদেরকে প্রশ্ন করিয়ে দিল আটকাইয়া তো এক ফেরিস্তা বলে সবাই তো সাধারণ কথার দ্বারা উত্তর দেয় তুমি কবিতার দ্বারা উত্তর দাও ফেরিস আমাকে প্রথম প্রশ্ন করে মান রব তোমার রবকে আমি কবিতার প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম ইলাহা রাশি রে আল্লাহ ই ফেরিস তারা তোরা তো আমার রবকে চিনার রবকে আমার রব তো আমার আল্লাহ আমার আল্লাহ ছাড়া আমার কোনো রব নাই কোনো রব হইতেই পারে না রকবে আল্লাহহুলা ইলাহা শিবা হো ফিরিস্তারা আমাকে দুই নম্বর প্রশ্ন করে ও আমান নবী উকা তোমান নবীকে আমি ফিরিস্তাদেরকে পবিত্র আর দ্বিতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম ও নবিয়ে মোহাম্মাদু নে মুস্তফা হো মুস্তাফা হো মুস্তফাহো মুস্তফা হো ও ফেরিস্তারা তোরা কেমন নবীকে চিহ্ন আমার নবীর নাম তো মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তো মুস্তাফাহু মুস্তাফা আল্লাহর পক্ষ থেকে সর্বগুণে গুণান্বিত আল্লাহর পক্ষ থেকে সর্ব সর্বসম্মানে সম্মানিত আল্লাহর পক্ষ থেকে ইমামুলাম্বি আর খেতাব প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে মাহবুবে কেবিরি আর খেতাব প্রাপ্ত জুবা তাবু আদার দাহা যাই মুহাম্মদ সদায় মোহাম্মদ বুয়দ্দিল পিজিদ হাবিবে খুদা আশ্রফে আম্বিয়া

অ নবে এ মোহাম্মদু নে মুস্তফাও মুস্তফা আউ মুস্তফা ও হে শক্ত বকাশমান জমিন উড়ে যাবে জন্মাদ গুলি উড়ে চবে নবীর সুৰ গচ্ছড়ে চলে আবার নবী এত পাওয়ার হওয়ালা এত বড় নবী অ নবে এ মোহাম্মদু নে মুস্তফা ও অ নবে এ এত বড় নবীর উম ঠোয়ে আজ মধ্যে রে কেন ফিরিস্তারা আমাকে তিন নম্বর প্রশ্ন করে ও মা দিন তোমার ধর্ম কি আমি ফিরিস্তাদেরকে দের কাঁদি উত্তর দিলাম ও ফিরিস্তারা ওয়াদিনে আল ইসলাম ও ওয়াফেলি দামিম ধর্ম তো আমার ইসলাম ইসলামের কিছু নিয়ে আমি কবরে আসতে পারি নাই ও ফেরেস তোমরা ভালো করিয়ে জানো এই কবরে যে কেউ প্রবেশ করেছে সে আর বাইর হইতে পারে না আমিও জানি এই কবর থেকে আমিও কোনোদিন দিন বাইর হইতে পারবো না তোমাদের উসিলাতে মাওলাই করিমের কাছে আমার দুইটা ভিক্ষা ছাওয়া আছে আসলুল্লাহ আফাহু আফাহু আমি তো চাই আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি তো চাই আল্লাহ তার বান্দাদেরকে জন্নাতুল ফির দাউসের বড় ন্যামত দান করবে আমি আল্লাহর কাছে জন্নাতুল ফির দাউসের ভিক্ষা চাই রব্বে আল্লাহ হু লা ইলাহাসিবাহো ও নবে মোহান মাদু নে মুস্তফাহু ওয়াদিনী আল ইসলাম ও ওয়াফেরলি দীমো আসালুল্লা তাহু আবু বলেন আমার চারটে কবিতা শেষ হলেও আমি দেখতেছি আমার কবরের দেওয়ার চারিদিকে সরে যাচ্ছে আমার চোখের দৃষ্টি যত দূরে আমার কবরের দেওয়ালও চলিয়ে গেল তত দূরে আমার কবরে বেহেসের বাতাস আর বেহেস্তের সুগন্ধি আশা শুরু হলো ও আমার প্রিয় ভাইয়েরা যদি জান্নাতের আশা করেন তা আদব ওয়ালা হবেন বে আদবের সাথে ইসলাম ধর্মে কোনো সম্পর্ক নাই আল্লাহর আদব করবেন রসুলের আদব করবেন কোরআনে করিমের আদব করবেন ওলামাই হকানির বাণীদের আদব করবেন যার অন্তরে ওলামাই কেরামের প্রতি সামান্য অনিহা ভয় আছে সেই ইমান ছাড়া দুনিয়ার থেকে যাবে আমার প্রিয় ভাইয়ের আর শেষ কথা বলিয়ে আপনাদের থেকে বিদায় নেই আমি তো বুড়ো মানুষ পঁচাত্তর বছর বয়সের বুড়া এখনো প্রত্যেক দিন ওয়াশ করা লাগে কালকে বরিশালে ছিলাম তার আগের দিন নোয়াখালীতে ছিলাম আগামী দিন জানে কোথায় থাকবো কোনোদিন সকালে চিটাঙে থাকি বিকালে বান্দরবনে থাকি সকালে কক্সবাজার থাকি বিকালে দেখা যায় লালমনিরহাটে রংপুরে দিনাজপুরে থাকি আল্লাহ তাল্লা এখনও এতটুকু রাখছেন চলাফেরা করতে পারি ভালো করিয়ে শোনেন শেষ কথা ভালো করিয়ে শুনেন শেষ কথা ও মৌলানা সাহেবেরা যারা আছেন আপনারাও শুনেন। আপনাদেরকে কেউ বলবে না আপনারা পদ হলে হইলে গোমরা হইলে আপনাদেরকে কেউ বলবে না ভালো করিয়ে শোনেন

যে আল্লাহর সাথে রসুলের সাথে ওলামাই মাই হকানি রানীদের সাথে করে দর শরীফ পড়েন খুব সুন্দর একটা মাদাসা হয়েছে অনেকবার এই মাদাসার প্রস অনেকের কাছে শুনেছি সচক্ষে দেখি অনেক খুশি হইলাম যে এই মাদাসার মহতেম বাণী তিনি আমার খুব কাছে আত্মীয় অনেক বেশি কাছে আত্মীয় সন্দীপের লোক আমরা আপনাদের এখানে অনেক লোক সন্দীপের লোক আছেন নদী ভাঙ্গার কারণে সন্দীপী লোকরা ছন্নবন্ন হয়ে বিভিন্ন জায়গাতে চলে গেছে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাকে হেফাজতে রাখেন আমি এখন আপনাদের সকলের জন্য দোয়া করব আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজতে রাখেন